নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা একটা ভিন্ন স্বাদের recipe নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা চিকেন খেতে খেতে একঘেয়ে হয়ে গেছো তাদের জন্য এই recipe টা। আজ আমি তৈরি করব মাখমালি চিকেন। এই মাখমালি চিকেন খেতে কিন্তু অসাধারণ। তোমরা যদি একবার তৈরি করে না খেয়েছো তাহলে বুঝতেই পারবে না এর টেস্টটা কত ভালো। তাহলে তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে করছি, আর তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের দেখিয়ে দিই এই recipe টা করার জন্য কি কি উপকরণ নিয়েছি। বন্ধুরা, recipe টা করার জন্য আমি এখানে 850 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, yellow, red, green capsicum, tomato, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি। এখানে নিয়েছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা। নিয়েছি শাহি গরম মশলা, ফ্যাটানো টক দই, বাটার, ফ্রেশ ক্রিম, গোলাপ জল, কেওড়ার জল, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, কাজু বাদাম, কসৌরি মেথি, জিরের গুঁড়ো, নুন, ধনের গুঁড়ো, ফোড়নে একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, দারচিনি। বন্ধুরা, প্রথমেই আমি মাংসটা মেখে নেব। দিয়ে দিলাম 1 চামচে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 চামচে টক দই। এই টক দই আর গোলমরিচটা দিয়ে ভালো করে মাংসটা মেখে নেব। বন্ধুরা, মাংসটা মেখে 5 মিনিটের জন্য আমি রেখে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, এবারে আমি মশলাগুলো পেস্ট করে নেব। কিন্তু মশলাগুলোকে দুভাগে পেস্ট করতে হবে। প্রথমে আমি পেঁয়াজটা পেস্ট করে নিচ্ছি, তারপরে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কাটা পেস্ট করব। এবারে আমি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন এটা পেস্ট করে নেব। একই সঙ্গে কাজু বাদামটাও পেস্ট করে নিচ্ছি। এই দেখো, আমি দুটো মশলাকেই ভালো করে পেস্ট করে নিয়েছি। তোমরা ঠিক এই রকম একটা স্মুথ পেস্ট তৈরি করবে, না হলে কিন্তু গ্রেভিটা খেতে ভালো হবে না। এই রকম স্মুথ পেস্ট। আর এই সবজিটা কেন রেখেছি সেটা তোমরা একটু বাদেই দেখতে পাবে। বন্ধুরা, এবারে আমি রান্নাটা করার জন্য বসিয়ে দিচ্ছি একটা কড়া, আর প্রথমে দিয়ে দিচ্ছি মাখন। এই রান্নাটা কিন্তু আমি মাখন আর সাদা তেল দিয়ে করব। তোমরা কিন্তু অবশ্যই এই রান্নাটা মাখন আর সাদা তেল দিয়ে করো, তাহলে রান্নাটা খুব টেস্টি হবে।
এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন, প্রথমে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, 3টে এলাচ। এবারে এটা একটু ভাজা ভাজা করে নেব। একটা মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত আমি ভাজতে থাকব। সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। এখানে আমি মাঝারি সাইজে 3টে পেঁয়াজকে বেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে প্রায় 2 মিনিটের মতন আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু বেশি লাল হবে না, হালকা একটু লাল ভাব আসলেই আমি আদা বাটা, রসুন বাটাটা আর মাংসটা দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা হালকা একটা লাল ভাব এসে গেছে। এবারে আমি মাংসটা দিয়ে দেব। এবারে আমি মাংসটা ততক্ষণ নাড়ব যতক্ষণ না বাটারটা মশলা থেকে ছেড়ে যাচ্ছে। ভালো করে পেঁয়াজটা আর মাখনটা মাংসের সাথে মাখাতে হবে। ভাজতে ভাজতে মাখনটা ছেড়ে যাবে মাংস আর পেঁয়াজ থেকে। এই দেখো বন্ধুরা, জলটাও ছেড়ে দিয়েছে আর তেলটাও বেরিয়ে এসছে। আর এই রকম চিকেনটা সাদা সাদা হয়ে যাবে ভাজতে ভাজতে। এবারে আমি দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু বাদামের পেস্টটা। এখানে আমি আদা নিয়েছি 2 করে মতন, 10-12 কোয়া রসুন নিয়েছি, আর টমেটো নিয়েছি দুটো মাঝারি সাইজের, কাঁচা লঙ্কা নিয়েছি 4-5টা, আর কাজু বাদাম নিয়েছি 7-8টার মতন। এবার এই পেস্টটা দিয়ে দেবো। এবার এই মশলাটা দিয়েও ভালো করে 5 মিনিটের মতো কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ কষতে থাকবো। বন্ধুরা, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি দিয়ে দেব শুকনো মশলাগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি 1 স্পুন জিরের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু শাহি গরম মশলা। এবারে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স।
এবার আবারও এই শুকনো মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেব 2 মিনিটের জন্য। বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে। এবারে দিয়ে দেব টক দই। এবারে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আমি ছোটো চামচের 2 চামচে গোলমরিচের গুঁড়ো দিলাম। এবারে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি। এবারে আবারও একটু 2 মিনিটের জন্য কষিয়ে নেব। আর তোমরা কিন্তু আঁচটা মিডিয়ামে রেখে দইটা দেবে, নইলে দইটা কিন্তু ফেটে যাবে। আর আঁচটা মিডিয়ামে রেখে যদি দাও তাহলে দইটা ফাটবে না। বন্ধুরা, এখনই কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছে। তোমরা এইভাবে স্টেপটা ফলো করে করো, দেখবে দারুণ লাগে কিন্তু এই recipe টা খেতে। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও যে recipe টা কীরকম ছিল। বন্ধুরা, দই দিয়েও মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব 1.5 ঢাকনা কেওড়ার জল, এক ঢাকনা আর আধ ঢাকনা। দিয়ে দিচ্ছি 2 ঢাকনা গোলাপ জল। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে আবারও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে তারপর জল দেব। বন্ধুরা, আমি 1 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। কেওড়ার জল আর গোলাপ জলটা দিয়ে কিন্তু বেশিক্ষণ কষাবো না, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এবারে আমি এই কাপের 1 কাপ জল দেব। জল আমি বেশি দেব না, যেহেতু গ্রেভিটা একটু থকথকে হবে সেই জন্য আমি জলটা বেশি দিচ্ছি না, কারণ এই গ্রেভিটা থকথকে খেতে বেশি ভালো লাগে। পুরো 1 কাপও দেইনি, 1 কাপের থেকে একটু কম দিয়েছি। এবারে আমি চিকেনটা 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, 15 মিনিট বাদে ঢাকাটা তুলে দিলাম। গ্রেভিটা আমি এই রকম রাখবো, ঠিক এই রকম। আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, এই দেখো মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আবারও আমি সামান্য একটু শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওপর থেকে কাসৌরি মেথি, দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য একটু বাটার। এবারে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম।
এবারে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াটা নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে প্রধান উপকরণটা এবারে দিচ্ছি। এবারে আমি একটা স্পেশাল তড়কা তৈরি করে নেব। তার জন্য বসিয়ে দিয়েছি প্যান। প্যানে দিয়ে দেব সামান্য একটু তেল। তেলটা গরম হলেই দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে ফোড়ন। জিরেটা সামান্য একটু ভেজে নেব। বন্ধুরা, তড়কার জন্য এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কিউব করে কেটে নিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আধগানা ক্যাপসিকামকে 4 ভাগের 1 ভাগ ক্যাপসিকামকে এইভাবে কেটে নিয়েছি, ইয়েলো ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি রেড ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি গ্রিন ক্যাপসিকাম। এবারে মাঝারি সাইজের একটা টমেটোকে এইভাবে কিউব করে কেটে নিয়েছি। 3-4টে পেঁয়াজ কলিকে এইভাবে কেটে নিয়েছি। এক কর আদাকে ঠিক এইরকম সরু সরু করে কেটে নিয়েছি। আদাটা দিলে ফ্লেভারটা সুন্দর আসবে। আর কাঁচা পাকা 4টে কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। তরকাটা কিন্তু আমি বেশি ভাজবো না, যাতে ক্রিস্পি ভাবটা বজায় থাকে সেইটুকু নাড়াচাড়া করব। এই দেখো বন্ধুরা, তরকাটা একদম রেডি। এবারে আমি ঢেলে দেব। এই হলো এই recipe টার আসল স্বাদ। এটা দিতে কিন্তু তোমরা ভুলো না। এই দেখো বন্ধুরা, মাখমালি চিকেন ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।